আসসালামু আলাইকুম। এগুলো হলো আমাদের বাংলাদেশি ভাইদের সাইকেল। একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, তখনই বুঝতে পারবেন। আর এই গাড়িগুলো দেখতেছেন, ইন্ডিয়ান, কেরালা, পাকিস্তান, আমাদের দেশের ভাইদেরও আছে। সবচেয়ে বেশি হইল অন্যান্য দেশের। কারণ পার্থক্য একটাই, যে কাজ না শিখার কারণে। আমাদের দেশের মানুষের হাতের কোনো কাজ জানা নেই। এটা আমি হোক বা অন্য মানুষ হোক, প্রায় 70% মানুষ এই বাইরে আসে কাজ না যায় না, কাজ না শিখা। এই কারণে আমাদের আজকের এই অবস্থা।
আসসালামু আলাইকুম। এই যে সাইকেলগুলো দেখছেন, এগুলো হলো আমাদের বাংলাদেশি মানুষের। আর যে গাড়িগুলো দেখছেন, এগুলো ইন্ডিয়ান, পাকিস্তানি, কেরালা। বাংলাদেশের মানুষ আপনার যে কোনো কর্ম না শিখার কারণে আজকে যারা বিদেশে আসতে চান তাদেরকে কইতেছি যে দেখেন, আমাদের বাংলাদেশের মানুষ আজকে কর্ম না শিখার কারণে, কর্ম না শিখে আমাদের বাংলাদেশের মানুষ কি করে জানেন? 100%-এর ভিতরে মনে হয় 80 জনও নাই যে সে একটা কাজ জানে, যে একটা হাতের কাজ জানে। বিশেষ করে আমার ক্ষেত্রেও আমি একদম পুরোপুরি একটা হাতের কাজ জানি না। কেরালা, ইন্ডিয়ান, তারপরে পাকিস্তান, অন্যান্য ফিলিপাইনি, তারপরে আরেকটা কি আছে যে নেপাল, এসব দেশের মানুষ আপনার যে কোনো কিছুতে ওরা হাতের কাজ জানে, ওদের সবার একটা পার্সোনাল একটা শিক্ষা আছে, কিন্তু আমাদের এই শিক্ষাটা নাই। বিদেশ আইয়া পড়লাম, বিদেশ আইলে তো টাকা মনে করে বিদেশ পাড়া দিলাম ছেলেরে, অথচ অন্যান্য দেশের মানুষের সবাই একটা ছেলের একটা ভালো একটা সুশিক্ষিত বানায়, শিক্ষার দিক দিয়েও ভালো, তারপর একটা কাজ শিখা। কিন্তু আমাদের দেশের মানুষরা এটা করে না, আমাদের দেশের মা বাবারা এটা করে না, বেশিরভাগ মানুষই এটা করে না। আমাদের দেশের মানুষের শিক্ষার দিক দিয়েও পিছিয়ে রয়েছে। এখন বর্তমানে বাইরের কান্ট্রির দিকে যদি আপনি তাকান, সৌদি আরব অথবা অন্যান্য কান্ট্রির দিকে যদি তাকান, অন্যান্য দেশগুলোর দিকে যদি তাকান, তাহলে সর্বপ্রথম দেখবেন আপনি আমাদের বাংলাদেশের মানুষ, আপনি যত কষ্টের কাজ আছে, পরিশ্রমের কাজ আছে, এগুলো আমাদের দেশের মানুষ করে। মানে ভালো ভালো অফিস, ভালো কোনো সেক্টরে, ভালো কোনো ইয়াতে যদি কাজ করে, তাহলে ওইটা দেখবেন আপনি কে করে, হয়তো ফিলিপাইনি, নয়তো আপনার অন্যান্য দেশের কেরালা, ইন্ডিয়ান এসব দেশের মানুষ করে। কিন্তু সবচেয়ে পরিশ্রমের কাজ করে আমাদের বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ পরিশ্রম করতে ভালোবাসে বেশি, পরিশ্রম করেও বেশি। আমার সবকিছুতে আমাদের দেশের মানুষ পরিশ্রম করে বেশি, কিন্তু যে কোনো একটা হাতের কাজ শিক্ষা আসে না। তো যারা নতুন দেশ থেকে বিদেশ আসতে চান, তাদের উদ্দেশ্যে আমার এটাই বার্তা দেওয়া, কাজ না শিক্ষা দেশে আসবেন। আপনি যদি কাজ শিক্ষা আসেন, তাহলে এই দেশে অনেক টাকা আছে ভাই। কাজ জানতে হইব। আপনি যে কোনো ডিজাইনারের কাজ, অথবা আপনি দেখা যাইতেছে এই দেশে সৌদি আরবে দেখেন প্রত্যেকটা বাড়ি বাড়ি দেখেন ডিশের কাজ। এই দেখেন, দেখছেন একটা বাড়িতে তিনটা চারটা করে ডিশের ছাতা, ডিশের কাজ, ইঞ্জিনিয়ারের কাজ, ইলেকট্রিক্যাল কাজ।
প্লাম্বারের কাজ, এসব কাজ যদি আপনি শিখাইতে পারেন তাহলে আপনি সাকসেস। প্লাম্বার, ডিশ, তারপর ডাইসের কাজ, ডিজাইনারের কাজ, সবচেয়ে বেশি চাহিদা হইলো গাড়ির কাজ। আর এইটুকু বার্তা দেওয়া ছিল যে যারা নতুন আইতে চান, নতুন যারা দেশে ছাইরা বাইরে আসবেন, টাকা ইনকাম করবেন, বাইনা সেনা, ছোট থেকে বড়, আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলি থেকে শুরু করে সবাই ছোট হইলেও তার একটা পড়ালেখার পাশাপাশি যে কোনো একটা কাজ শেখানোর দরকার। আর বড় হইলে সে পড়ালেখার পাশাপাশি ভাই, পড়ালেখার পাশাপাশি একটা কাজ শিখার দরকারই। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।